বলেছে, এটা তো উচিত না। এটা আমাদের কামনা কামনাও না যে আমরা এভাবে তারা আমাদের সম্পর্কে কেন কথা বলবে। সবসময় দেখেছি নেগেটিভ কথা বলেছে তারা। আমাদের আপনি জানেন যে আমরা একাত্তর সালে যেভাবে আমরা রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে এবং আমরা আমরা বীরের বেশে আমরা বিজয় লাভ করেছি, সেখানে ইন্ডিয়া আমাদের তখন হয়তো হেল্প করেছে, কিন্তু এখন আমরা যে নিজস্ব সত্তা আছে আমাদের, আমাদের সোনার মাটি আমরা রক্ষার জন্য যে কোনো কিছু করতে পারি। অসাম্প্রদায়িক যারা আছে, সম্প্রদায় যেগুলো আছে, তারা আমাদের সব সময় ব্যবহার করেছে। আমরা এখান থেকে সব সময় মুক্তি চেয়েছি এবং আমরা মুক্তি লাভ করব। আমাদের নিয়ে কেউ যেন কোনো দেশ যেন বিভ্রান্তিকর কোনো তথ্য না ছড়ায়, এটাই। হ্যাঁ, কিছু না করতে পারে, বিভ্রান্তিকর কোনো কিছু যেন না করতে পারে, এটা আমাদের চাওয়া, আর কিছুই না। আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের পার্টি নিয়ন্ত্রণ করছে সব কিছু, আমরা কোনো উচ্ছৃঙ্খল না, আমরা শান্তিপ্রিয় এবং শান্তি কামনা করি। কোনো দেশ যেন, কোনো জাতি যেন।